না? জ্ঞান যুগ, ভক্তি যুগ, বিজ্ঞান যুগ, এভাবে আছে না? তো শ্রীমদ্ ভগবত গীতা আমরা কার মাধ্যমে পেলাম? ভগবানের প্রিয় সখা অর্জুনের মাধ্যমে। এই অমৃত প্রসাদ আমরা পেয়েছি। এই অমৃত প্রসাদ গ্রহণ করলে আমরা বৈকুণ্ঠে যেতে পারবো, ভগবানকে দর্শন করতে পারবো, এই অমৃত প্রসাদ যদি আমরা গ্রহণ করি। আর যদি এটাকে এড়িয়ে চলি, তাহলে হবে না। ভগবান শব্দ ব্রহ্মরূপে শ্রীমদ্ ভগবত গীতাতে অবতীর্ণ এই ধরাধামে। তো আমরা গীতা কি করি? কুর্সির ভিতরে রেখে দেই, পাঠ করি না। তো আমি আস্বাদন করি, তাও ভগবান বলেছেন, আমি আমার চরণে তোমাদেরকে ঠাঁই দিব। তো নারদ এসে আবার বলছেন যে, হে প্রভু, কলিহত জীব, ওরা অন্নগত প্রাণ, ওদের যোনিগত মন, ওরা কি করে পারবে একটি শ্লোক আস্বাদন করতে প্রতিদিন? ওরা পারবে না। তাহলে কি বিকল্প নেই? বলে, হ্যাঁ, যদি অর্ধ শ্লোক পাঠ করে তাহলেও হবে। দেখেন, ভগবান ভক্তরা আমাদের জন্য কত সহজ করেছেন এই কলি যুগটাকে। আপনি একটি শ্লোক করতে হবে না। তারপরও আবার নারদ এসে বলছেন, যদি অর্ধ শ্লোকও পারে না, তাহলে এক তৃতীয়াংশ, একটা শ্লোককে তিন ভাগ করে একটি ভাগ আপনারা পাঠ করতে হবে প্রতিদিন। এটা বাধ্যতামূলক। কিভাবে বাধ্যতামূলক হলো শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করা এবং গীতা পাঠ শুনলে সেখানে উপস্থিত হওয়া, এটা বাধ্যতামূলক কিভাবে হলো আমি একটু বিশ্লেষণ করছি। আমার এত জ্ঞান নেই, আমাকে ক্ষমা করবেন। আমি যখন মাতৃ উদরে জন্মগ্রহণ করি, আমরা মাতৃগর্ভ ছাড়া তো আর পৃথিবীতে আসতে পারবো আমরা? পেরেছি গো মা? আপনারা সামনে আসুন না, ভালো লাগছে না দূরে দূরে বসা। সামনে আসুন না একটু, প্লিজ। আমার আনন্দ হচ্ছে না, ভক্তের ধুলি ছাড়া আসলে আনন্দ হয় না। প্লিজ, কষ্ট দিব আপনাদেরকে, আমাকে ক্ষমা করে দিবেন।